হ্যাঁ হ্যালো, হ্যাঁ পাখি বলো। আরে বললো না, একটু মার্কেটে গেছিলাম, ওই যে হালকা পাতলা কিছু শপিং করছি। হ্যাঁ, ওই ১৪ ফেব্রুয়ারি তুমি আর আমি ঘুরতে বেরোবো না, তাই তোমার জন্য একটা লাল শাড়ি কিনছি আর আমার জন্য একটা পাঞ্জাবি। হ্যাঁ, তোমার বাবার জন্য একটা তুমি বলছো আমি কিনবো না, তোমার বাবার জন্য একটা পাঞ্জাবি কিনছি। হ্যাঁ হ্যাঁ, তোমার বাবা পাঞ্জাবিটা পেলে খুব খুশি হইবে। উফ উদ্ভব। হ্যাঁ, আরে না, দামের কথা বললাম, বেশি টাকা যায় না, ওই মাত্র 1050 টাকা গেছে। হ্যাঁ, আরে দামের কথা বলতে হয় না। আচ্ছা আচ্ছা ঠিক আছে পাখি, আমি তোমার বাসার সামনে আইসা তোমার আমি ফোন দিতে, তুমি নিচে নামো। আচ্ছা আচ্ছা রাখি। হ্যাঁ, love you, love you too. হ্যাঁ হ্যালো, হ্যাঁ কি হয়েছে? মরছেন ঝুলাই ধরছেন নাকি? দেখেন একটা মিটিংয়ে আছি গুরুত্বপূর্ণ। কি রে ওষুধ? কে আমার 3 মাস আগে আমি ওষুধ কিনে দিই নাই? আর শেষ হইলে আপনি মরিয়ে যান। মিটিং করতে আছে ওষুধ ওষুধ। কে আমি টাহার গোলা লাই বইছি নাকি? টাহা নাই, আমি নিজেই চলি কত কষ্ট করে, আপনাকে টাহা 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 করেন। আচ্ছা দেখ মনে টাহা যদি ম্যানেজ করতে পার তাহলে ওষুধ লই মনে। আর ফোন দিয়ে ডিস্টার্ব করেন না, আবার আরো অনেক কাজ আছে, এনে ইম্পর্টেন্ট মিটিং করি। অফিসের এই ম্যাডাম এসে মেয়ের আগে হ্যাঁ রাখেন ফোন রাখেন, ঝোলাই ধরে ঠিক মতো প্রেমও করতে দেয় না।
আরে ফুডার ফুডা বাইরের ওষুধ কেনার টাকা নাই, ও প্রেমিকার লগে এই ১৪ ফেব্রুয়ারি না কি কলেরা হেয়ের লগে হে শাড়ি কিনছে একটা 50,000 টাকা, ওদারে আবার ওই বাইরে দিকে নাই তালের লগে আবার পাঞ্জাবিও কিনছে একখান। আবার ফুডার ফুডার মনে চাই কি নামে কথা নি চুরাইতে পারতাম। এই জায়গায় স্যার, এই জায়গায়, এই জায়গায় না। ও ভাই, ও ভাই দাঁড়ান, আপনার লগে একটু কথা আছে।
তুই অটোওয়ালা, তুই আবার কি কথা? হ্যাঁ কা
আপনি এই 50টা লইয়ে যান।
কে 50টা লই যাবো গো?
আরে ভাই, আপনার দ্বারে বলে টা নাই, আমার বাইরের লোকে বলে ওষুধ কিনতে পারেন না, ওগুলো পাখি না সাকির লোকে বলে 50-60 হাজার টাকার ই কেনে নয় মার্কেট করেন। তা আমার পক্ষ দিয়ে এই 50টা দিছি, আর এই মুরব্বী মানুষের ওষুধ খাইয়েন, কামে লাগবে।
ওই বেটা, তুই কি আমার ছোট লোক মনে করছো?
না না,
এই বেটা, আমি কি খয়রাতি? হ্যাঁ, তুই তোর কথা দেখা লাগবে, তোর এই গাড়ি আমি কিনে লাগছে, তুই জানো?
আপনি আমারে যাই দেন, আপনার বাপের লোকে ওষুধ কিনে খাওয়াইয়েন।
এই ধর তোর ভাড়া 50 টাকা না, এই ধর তোর 550 টাকা দিলাম। অটো ড্রাইভার অটো ড্রাইভার মতো থাকবি, আমার বাহের দাম বুঝ, মাউগর ফেরাজ বাড়ি দিয়ে।
আলার ফলায় বাইরের ওষুধ কিনে খাওয়াইতে পারে না, আমার এই 50টা রাগ হইয়ে 500টা দিয়ে গেছে। যা পাইছি তো টাকা।